আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আজকে মেঘলা মেঘলা আকাশ আর বাতাসের চাপ এত যা এখন করি নাই, কারণ মেঘ একটু কমে গেছে, বাতাসও কমে গেছে। দেখুন আবহাওয়াটা এত সুন্দর যে আমরা নৃত্য করতেছি। কি কম ভাই, আসলে মনে করেন যে কি মনে করেন কিছুই না। আজকে বিকেল বেলা মনে করেন যে বৃষ্টি নামার আগ মুহূর্ত এত সুন্দর যা কল্পনা করা যায় না যে এত সুন্দর ভিউ আসতেছে। আর মনে করেন যে আকাশটা মেঘলা মেঘলা ভাব, মনে হয় ঝড় হবে। আর এখন দেখুন বাতাস হচ্ছে খুব, আমার মনে হয় ঝড় হবে, এই জন্য এত বাতাস। আর দেখেন মেঘ, খুব ভয়ানক অবস্থা। ওই কারাগান দেখা যায়, দেখি একটু জুম করে, সরি জুম হবে না। মনে করেন যে ঝড়ে দেখুন ভাই, আশেপাশে কি ধুলো এবং এত সুন্দর ভিউ, দেখুন দেখুন চারপাশে ধুলো দিয়ে একদম অন্ধকার। আর কি বলবো, মানে হঠাৎ করে বৃষ্টি চলে এসেছে, যা মনে করেন যে দেখার মতো। বৃষ্টির ওয়েদারটা এত সুন্দর যে মনে করেন যে দেখতে পাচ্ছেন চারপাশে কিরকম মেঘ আর এত পরিমাণ বাতাস যে আমার হেঁটে যাওয়া মুশকিল হচ্ছে, আমি হাঁটতে পারছি না। দেখুন দেখুন guys, কি একটা বৃষ্টি চলে আসছে, ঝড়, প্রচুর ঝড়। এই ঝড়ে আমি উড়ে না যাই। দেখুন দেখুন ওইদিকে রাকিব ভাই ভিডিও করতেছে, এই পাশে আমি। আর এই যে আমাদের কিছু ফ্যান ফলোয়ারের সাথে দেখা হয়ে গেল। তোমরা কেমন আছো?
খুব ভিজবো, খুব মজা করছি।
মজা করবে, ঠিক আছে। প্রাণ ভরে মজা করো।